ভোটের আগে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেওয়া নিয়ে কত প্রতিশ্রুতি, এমনভাবে বলছেন যে এই বুঝি ভোট মিটলেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে। কিন্তু কোথায় মাস্টার প্ল্যান? আর যারা বলেছিলেন তাদেরও দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে না। প্রত্যেক বছর বর্ষার টানা বৃষ্টিতে জলে ভাসতে দেখা যায় গোটা এলাকাকে, প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। এই অবস্থায় প্রশাসনিক পরিস্থিতি সামাল দিতে ময়দানে নামতে হয়। এইবারও সেই রকমই পরিস্থিতি হতে পারে বুঝে আগে থেকে প্রস্তুত প্রশাসন। সম্প্রতি হওয়া লোকসভা নির্বাচনের সময় সংবাদ মাধ্যম থেকে রাস্তাঘাটে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে লড়াই ও বিভিন্ন বার্তা নজরে আসত। মাস্টার প্ল্যান আমরা করব বলে সব রাজনৈতিক দলই লড়াই শুরু করে দিয়েছিল। যেই ভোট শেষ, মাস্টার প্ল্যানের কান ঝালাপালা করা প্রতিশ্রুতিও শেষ। অবশেষে শান্ত পরিবেশে বন্যা আসছে ধরে নিয়েই ঘাটালের মানুষের জন্য প্রস্তুতি শুরু করে দিল প্রশাসন। পর্যাপ্ত খাবার, উদ্ধার কেন্দ্র, সবকিছুর হিসেব শুরু করল প্রশাসন। ছাত্রছাত্রীদেরও বিপর্যয় মোকাবেলার প্রশিক্ষণ দিয়ে বড়দের সতর্কতার বার্তা দেওয়া শুরু করলেন আধিকারিকরা। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস ঘাটালের শিলাবতী ও বিভিন্ন নদীগুলিতে স্পিড বোট নিয়ে মহড়া দেওয়া শুরু করে দিয়েছেন। মাইকিং করে মানুষকে প্রস্তুতি নেওয়ার বার্তাও দিয়ে দিয়েছেন তারা। সেই সঙ্গে ঘাটাল কলেজ ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের বিপর্যয় মোকাবেলার প্রশিক্ষণ দেওয়া শুরু করে দিয়েছেন। মহকুমা শাসক জানিয়েছেন, প্রতি বছরই জুলাই মাসের শেষে বন্যায় ডুবে যায় ঘাটাল। তাই সেখান থেকে উদ্ধার হওয়ার বিভিন্ন পথ সেখানে হলো ছাত্রছাত্রীদের। স্পিডবোট নিয়ে মহড়া দিয়ে মাইকিং করে বিভিন্ন রকম প্রস্তুতির পরামর্শ দেওয়া হচ্ছে বাসিন্দাদের। প্রশাসনের পক্ষ থেকেও বিভিন্ন প্রস্তুতি হচ্ছে।
করা হয়েছে। এর আগে আমাদের প্রশাসন বলবেন যে বেসিক্যালি আমাদের দাসপুর ঘাটাল যে আছে, যেখানে।
এসডিও সুমন বিশ্বাস তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
ঘাটাল মহকুমা একটা বিপর্যয় সংকুল মহকুমা। এখানে ফি বছরের নিয়ম করে বন্যা আসে, একাধিকবার বন্যা আসে। তো সেই কারণে আমরা আজকে ঘাটাল কলেজের এনএসএস এবং এনসিসি ছেলেমেয়েদের নিয়ে আজকে একটা প্রশিক্ষণ পর্ব করলাম। মূলত এনএসএস এবং এনসিসি ছেলেমেয়েরা কিন্তু সমাজের কাজ করে, ওরা এলাকার জন্য কাজ করে। সেই জন্য বন্যা হলে কীভাবে মানুষের জীবন বাঁচানো যায় বা কী কী করা উচিত, কী কী করা উচিত নয়, সেটা হাতে কলমে একটা প্রশিক্ষণ দেওয়া হলো। সেখানে বাড়ির সাধারণ জিনিসপত্র দিয়ে, নারকেল, জলের বোতল ইত্যাদি দিয়ে কী করে লাইফ জ্যাকেট বানাতে হয়, কী করে বাড়িতে বাঁশ দিয়ে স্ট্রেচার বানানো যায় সাধারণ কম্বল দিয়ে, এই ধরনের নানা রকমের প্রশিক্ষণ আজকে দেওয়া হলো। এবং কিছু পিপিটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে কী ধরনের ডিজাস্টার হয়, কত রকম, সেগুলো আমরা কী করে প্রতিরোধ করতে পারি, কী করে প্রতিকার করতে পারি এবং বন্যা হলে আমরা কী কী করবো, কী কী করবো না, সাপে কাটলে কী কী করবো, এই সংক্রান্ত ব্যাপারে একটা টোটাল প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খুব ভালো হয়েছে প্রশিক্ষণটা। আমি নিজেও প্রশিক্ষণ দিয়েছি কিছুটা এবং আমাদের ঘাটাল ব্লকের বিডিএমও ছিলেন, আমাদের অফিসারেরা ছিলেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়াররা ছিলেন। আমরা বিভিন্ন ইকুইপমেন্ট নিয়ে গেছিলাম, করাত, তারপরে লাউড স্পিকার, বয়া ইত্যাদি জিনিসপত্র নিয়ে গেছিলাম আমরা, যেগুলো আমাদের দেখে দেখাতে পেরেছি বাচ্চাদের।
স্যার, চলবে কি প্রশিক্ষণ আরও?
হ্যাঁ, প্রশিক্ষণ চলবে। আমরা ভেবেছি স্কুলগুলোতে করবো এবং অন্যান্য কলেজগুলোতে এগুলো আমরা করবো।
এই পরিস্থিতির মাঝে ঘাটাল মহকুমার বিভিন্ন বন্যা প্লাবিত এলাকার জনপ্রতিনিধি, বিডিও, এসডিও, বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি ও জনপ্রতিনিধিদের নিয়ে বৈঠক সারলেন জেলাশাসক খুরশেদ আলী কাদেরি। কতগুলি ত্রাণ শিবির প্রস্তুত রয়েছে, উদ্ধার কেন্দ্রের অবস্থা কি কি, নৌকো সম্পর্কিত পুরনো সমস্যা মেটানো, নদী বাঁধগুলোর জন্য বালি ভর্তি বস্তা মজুত করার ব্যবস্থা করা সহ পর্যাপ্ত পরিমাণ এনভি অ্যান্টিভেনাম মজুত করার বিষয়ে বৈঠক হয়েছে। ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে ওই বৈঠকের পরে জেলা শাসক জানিয়েছেন, সমস্ত জিনিস পর্যাপ্ত রয়েছে কিনা তা হিসেব নেওয়া হয়েছে, যেটা অসম্পূর্ণ আছে তা দ্রুত সম্পূর্ণ করতে বলা হয়েছে। প্রশাসন সমস্তভাবে প্রস্তুত। খুরশেদ আলী কাদেরি তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আজকে যে মিটিং এখানে শেষ হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন আমাদের এমএলএ সাহেব ছিলেন, কর্মদক্ষ সাহেব ছিলেন, আমাদের যে লাইন ডিপার্টমেন্ট অফিসার্স আছেন সে ছিলেন, প্লাস আপ ব্লক থেকে আমাদের বিডিওস প্লাস সভাপতি সাহেব ছিলেন। মূল যে বিষয় ছিল আমাদের ফ্লাড ম্যানেজমেন্ট, সে নিয়ে সমস্ত যে আমলা আছে তার কি প্রিপারেশন আছে সে নিয়ে বেসিক্যালি ইনফরমেশন দিয়েছে। আমাদের যে ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ যে ডিপার্টমেন্ট আছে অলমোস্ট কাজ কমপ্লিট করিয়ে ফেলেছে। আমি ওনাকে ইনস্ট্রাকশন দিয়েছি আবার যদি কোথায় কিছু উইক এমব্যাঙ্কমেন্টস আছে তার একটু সার্ভে করতে হবে, প্লাস যেখানে যেখানে হ্যাবিটেশন আছে তার উপরে বেশি গুরুত্ব দিতে হবে, সেই উইক এমব্যাঙ্কমেন্ট যে আছে আমাদের আবার স্ট্রেংথেনিং করতে হবে। সে।
ভোটের আগে ঘাটালের তৃণমূল সাংসদ দেব ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
আমি এটুকু বলবো, কে কি বলছে আমি জানি না। কে বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হবে না, এটা ভোটের প্রতিশ্রুতি দিয়ে পালিয়ে যাবে। বিশ্বাস করুন, আমি পালিয়ে যাওয়ার ছেলে নয়। আমি এখানেই থাকবো, আপনাদের সামনে থাকবো। যদি না করতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। আরেকটা বড় কথা বলে যাচ্ছি, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তার আগে যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি না শুরু হয়, আমি আপনাদের বলে যাচ্ছি তৃণমূল কংগ্রেসকে আর ভোট দিতে হবে না। কিন্তু কিন্তু এত বড় কাজ যখন এই তৃণমূল কংগ্রেস, এই রাজ্য সরকার করছে, তার পাশে আপনাদেরকে থাকতে হবে।
বিজেপি বিধায়ক hiran চট্টোপাধ্যায় তিনি কি বলেছিলেন সেটাও শুনবো।
আমরা এই সাংসদ হওয়ার পর মাত্র দু মাস পরে হয়ে যাব, তারপরে পুরোটা ফ্রি করে দেবো, পুরোটা ফ্রি করে দেবো, পুরো কাউকে পারাপার করতে গেলে এক টাকাও লাগবে না, কেউ পারাপার করতে গেলে এক টাকাও লাগবে নি, সব ফ্রি। আরে দাদা, রাস্তা পারাবো, সেতু পারাবো, পয়সা লাগবো কেন? কেন পয়সা দিতে হবে? কেন পয়সা দিতে হবে আপনি বলুন? আপনি যাবেন, একজন রুগী অসুস্থ মানুষ, সে ডাক্তার দেখাতে আসবে, তাকে এই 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 ব্রিজটা পেরোনোর জন্য পয়সা দিতে হবে? এক তো ব্রিজ বানায়নি, ঢপ মেরেছে, আবার একটা এই বাঁশের ব্রিজ বানিয়ে বলছে পয়সা দাও। কোটি কোটি টাকা পয়সা তুলছে, কোটি কোটি টাকা। কিন্তু অবাক হয়ে গেলাম, না জানলে মাননীয়।
কিন্তু কথা কথাই রয়ে গেছে, প্রতিশ্রুতি সব ধুয়ে জলে ভাসছে। ঘাটাল মাস্টার প্ল্যান তো দূরের কথা, তাদের টিকি পর্যন্ত দেখা যাচ্ছে না। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শাহজাহান আলী, দেখাবো আপনাদের।
গত কয়েক মাস আগেও পশ্চিম মেদিনীপুরের ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনী লড়াইয়ে বিভিন্ন প্রার্থীরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিভিন্ন রকম প্রতিশ্রুতির ফুলঝুরি বইয়েছেন। তারপরে নির্বাচন শেষ, ফলাফল ঘোষণা হয়ে গিয়েছে। বেশ কিছু প্রতিশ্রুতি পালনের আরেকবার প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন প্রতিনিধিরা সরে গিয়েছেন। এরপরে ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষরা যে তিমিরে ছিলেন সেই তিমিরেই। অবশেষে সেই সমস্ত মানুষরা পুনরায় বন্যাক্লিষ্ট হবেন এমন ধরে নিয়েই প্রশাসন উদ্যোগ শুরু করলো। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমা প্রতি বছরই বর্ষার সময় অর্থাৎ জুলাই মাসের শেষের দিকে বন্যায় প্লাবিত হয়ে যায়। এই ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অংশ ছাড়াও মেদিনীপুর সদর মহকুমারও কেশপুর ও বিস্তীর্ণ এলাকা শিলাবতী ও কংসাবতী বিভিন্ন নদীর জলে প্লাবিত হয়। তার কারণ বহু।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।